করোনাকালে এক বৃদ্ধকে নৃশংসভাবে খুনের ঘটনায় অভিযুক্ত আরপি জওয়ানের যাবজ্জীবন কারাদণ্ড। আজ হাওড়া আদালতের দ্বিতীয় অতিরিক্ত দায়রা জজ এই রায় ঘোষণা করেন। দু হাজার কুড়ি সালের জুন মাস, তখন করোনা আবহে প্রায় স্তব্ধ জনজীবন। সেই সময় শিবপুর এলাকার বাসিন্দা এক বৃদ্ধ গুণনিধি সাহু নিখোঁজ হয়ে যান। তিনি তার পরিচিত আরপিএফ জওয়ান সুকান্ত সাহুর সাথে মোটর বাইকে চেপে বেরিয়েছিলেন। এর প্রায় তিন দিন পর ওই বৃদ্ধের দেহ উদ্ধার হয় শালিমার স্টেশন সংলগ্ন একটি ড্রেন থেকে। তার মাথা থ্যাতলানো অবস্থায় ছিল। শিবপুর থানার পুলিশ খুনের মামলা শুরু করে। সিসিটিভি ফুটেজ ও অন্যান্য সূত্র ধরে তদন্তে উঠে আসে সুকান্ত সাহুর নাম। সিসিটিভিতে দেখা যায় মোটর বাইকে ওই বৃদ্ধকে চাপিয়ে নিয়ে গেলেও একা ফিরে আসতে সুকান্তকে। সুকান্তকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে সে স্বীকার করে খুনের কথা। তাকে গ্রেফতার করে খুন ও তথ্য প্রমাণ লোপাটের মামলা শুরু করে পুলিশ। জানা যায় গুণনিধি সাহু সুকান্তর থেকে অনেক টাকা পেতেন। সেই টাকা না দেবার জন্য তাকে খুন করা হয়। করোনার সময় তদন্ত সেভাবে হবে না বলে মনে করেছিল অভিযুক্ত। সরকারি আইনজীবী অরিন্দম মুখার্জি জানান,
আজকে দু হাজার কুড়ি সালের জুন মাসে একটা মার্ডার কেস হয়েছিল আমাদের শালিমার ইয়ার্ডের ওখানে। এক ভদ্রলোককে গার্ডেন রিচ থেকে, বয়স্ক ভদ্রলোক, আটাত্তর বছর বয়সী গুণনিধি সাহু, ওনাকে তুলে এনেছিল। যিনি তুলে এনেছিল তা তিনি হচ্ছেন একজন আরপিএফ কনস্টেবল সুকান্ত সাহু বলে। তো তুলে আনার পর টাকা পয়সার ব্যাপারে শত্রুতা থাকার কারণে ওখানে মার্ডার করেন, এবং মার্ডার করা বলতে পাথর দিয়ে পুরো মাথাটাকে স্ক্র্যাচ করে দিয়েছিল এবং মস্তকহীন অবস্থায় দুদিন বাদে একটা পচা গলা ডেড বডি উদ্ধার হয়। যে জামা কাপড় দেখে আর ওই কিছু পরিচয়পত্র পড়েছিল ওনার ওখানে, ওই দেখে ডেড বডি শনাক্ত করা যায়। সেই মামলায় আজকে রায় ঘোষণা হলো, আসামি সুকান্ত সাহুয়ের সাজা হলো।
কত কত দিন যাত্রা?
দুটো ধারায় সাজা হয়েছে, তিনশো দুই ধারায় যাবজ্জীবন কারাদণ্ড, সঙ্গে এক লাখ টাকা ফাইন, আর অনাদায় আরও এক বছরের কারাদণ্ড, আর দুশো এক ধারায় তিন বছরের সশ্রম কারাদণ্ড, আর আমাদের যেটা অনাদায় কুড়ি এই কুড়ি হাজার টাকা ফাইন, অনাদায় এক মাসের জেল, এই দুটো ধারায় সাজা হলো।
আপনার নাম?
আমার নাম অরিন্দম মুখার্জি। আমার বন্ধুও ছিলেন এই মামলায় বাদীপক্ষের হয়ে নীলাঞ্জন পণ্ডিত, আর যার বাবা মারা গিয়েছিলেন বিভূতিভূষণ সাহু, উনিও আজকে কোর্টে উপস্থিত আছেন, ওনারা যথেষ্ট খুশি।
নির্দিষ্ট সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তাকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন সাজা ঘোষণা করেন বিচারক। এই রায়দানে খুশি পরিবারের লোকেরা।
तो मेरे पिताजी कलकत्ता पे रहते थे।
जी।
वही सुकांत साहू ये जो मर्डर किया मेरे पिताजी को, वो इसका मुँह वाला लड़का था, पिताजी के पास आता था।
अच्छा। हाँ।
तो पिताजी को अपना घर में बुलाया, घर में बुला के ले गया और वो रास्ता में उनको मार दिया।
हम्म।
पिताजी का डेड बॉडी पड़ा था, डेड बॉडी हमें मिला। कोरोना टाइम था, फिर भी हम दोनों भाई उड़ीसा से आ गए थे परमिशन लेके गवर्नमेंट से। पिताजी का डेड बॉडी मिला और सुकांत साहब का बात से पता चला और सी सी टी वी फुटेज वगैरह जो उसका एगनेस्ट में सब गया। और मैं आज बहुत खुश हूँ। जितना दिन से कल तो खूब रोया, आज इतने पाँच साल से पाँच साल से मैं भगवान के ऊपर भरोसा था, कोर्ट पे भी था और सर का ऊपर भी था, अरिंदम सर का ऊपर भी मेरा भरोसा था और उनका स्टाफ बहुत मेहनत किया उन्होंने और मुझे न्याय दिलाया उन्होंने। और ये भरोसा जो कानून पे और अब मेरा भरोसा था वो भरोसा बरकरार रहा। और एक डिफेंस पर्सनल होने के नाते तो ये भरोसा तो था कानून पे और वो आज साबित हुआ है और करके दिखाया सर ने।
मैं आज पूरा खुश है आप?
मैं बहुत खुश हूँ, बहुत खुश।
आपका नाम?
मेरा नाम विभूति भूषण साहू, मैं एक्स आर्मी पर्सन हूँ।